আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ বানাবো সুন্দর মুচমুচে মজাদার পাকোড়া। এই পাকোড়াটাতে আমি দিয়েছি চিংড়ি মাছ, এটা একদমই মিহি সাগরের চিংড়ি। আর হচ্ছে নিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, আর হচ্ছে মসুরের ডাল বাটা। মসুরের ডালটা আসলে একদম মিহি করা যাবে না, হালকা একটু আধা ভাঙা করতে হবে আর কি। এরপরে দিয়ে দিলাম গুঁড়া চিংড়িগুলো। এভাবে পেঁয়াজু বানিয়ে আসলে অনেক দিন থেকেই বানাতে চাচ্ছিলাম, বা ইনগ্রিডিয়েন্টসগুলো সব রেডি ছিল, শুধু আমার সময়, আমার মনের সময় হচ্ছিল না। আমার সময় ঠিক ছিল, কিন্তু মন যদি না চায় তাহলে কিভাবে বানাবো। তা আজকে ভাবলাম বানিয়েই ফেলি, তো আজকে বানিয়ে ফেললাম। এখানে এখন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর হচ্ছে গরম মশলা এবং জিরা একসঙ্গে টেলে গুঁড়ো করা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে মেখে নিয়েছি। মাখানোর পরে দেখলাম যে বাইন্ডিংসটা একটু কম, সব আধা আধা আবার চিংড়ি মাছগুলো আসতো, সেজন্য মনে হচ্ছিল যে বাইন্ডিংসের জন্য কিছু দিতে হবে। এজন্য দিয়ে দিলাম আতপ চালের গুঁড়া। আতপ চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে তারপর ভেজে নিচ্ছি। এখন এই 4 পিসই ভাজবো, এর বেশি আমার এখন আর লাগবে না, যেহেতু আমরা দুজনেই খাবো। আর বাকিগুলো রেখে দিয়েছি মেখে, ওগুলো আবার যখন খেতে ইচ্ছে করবে নামিয়ে ভেজে নিব। এক পিঠ হয়ে গিয়েছে, এখন দ্বিতীয় পিঠ উল্টে দিচ্ছি। এভাবে এই পাকোড়াগুলো দিয়ে ভাতও খাওয়া যেতে পারে, মুড়ি দিয়ে বা খালি স্ন্যাক্স হিসেবে চা দিয়েও খেতে পারেন। আমার পাকোড়া প্রায় হয়ে এসেছে, সুন্দর একটা গোল্ডেন কালার এসেছে। এখন বানাবো চা। পাকোড়ার সঙ্গে একটু চা না হলে তো আসলে জমবে না, সেজন্য আমার প্রিয় একটা কেটলি বসিয়ে দিলাম। এই কেটলিটাও আমার একজন প্রিয় মানুষ, আমার প্রিয় ভালোবাসার মানুষ, তিনি আমাকে গিফট করেছেন। এই কেটলিটা সম্পর্কে আমি আর আমার অন্য ভিডিওতেও অনেক বর্ণনা করেছি। তো ভালোবাসার মানুষ আরও ভালো থাকুক, আরও সুস্থ থাকুক, অনেক দিন বেঁচে থাকুন, দীর্ঘজীবী হন তিনি, সেই দোয়া করছি। তো এই প্রিয় কেটলিটাতে আমি আসলে সবসময় চা বানাই না, মাঝে মাঝে বানাই।
আমার অবশ্য একটা মানে বদনাম আছে। আমার এই প্রিয় মানুষটা <laughs> আমাকে মাঝে মাঝে বলেন যে আমি নতুন জিনিস বা আমার যে প্রিয় জিনিসগুলো ভালো লাগে সেগুলো আমি খুব কম ব্যবহার করি, সেগুলো আমি তেমন ব্যবহার করি না, কারণ নষ্ট হয়ে যাবে, এজন্য আমি তুলে রাখি, মাঝে মাঝে ব্যবহার করি। মাঝে মাঝে ভালোবাসার আদর দিয়ে ওদেরকে ব্যবহার করে গোসল করি, আবার পরিষ্কার করে ধুয়ে মুছে সুন্দর করে রেখে দিই। আমার কাছে মনে হয় একটা জিনিস স্মৃতি হিসেবে ভালোবাসার মানুষ আমাকে ভালোবেসে দিয়েছে, সেটা দীর্ঘদিন থাকুক আমার কাছে, আমার চোখের সামনে, সেটা আমার ভালো লাগবে। তো যাই হোক, চা বানানো শেষ, এবার চা পরিবেশনের পালা। আজকে আমার মনে হলো যে একটু এভাবে সাজিয়ে গুছিয়ে, আমি কিন্তু ভিডিও ছাড়াও নিজেকে একটু পরিপাটি করে রাখতে, একটু পরিপাটি করে নিজেকে খাবার প্রেজেন্ট করার জন্য করি। এটা আমার অনেক আগে থেকেই অভ্যাস। আমার ছেলে মেয়েদেরকে বা আমার বাসায় কোনো গেস্ট এলে তাদেরকে আমি একটু সুন্দরভাবে সব কিছু পরিবেশন করতে পছন্দ করি। তো যাই হোক, চা বানালাম, এরপরে পাকোড়াও সাথে নিলাম। একটা বড় চিংড়ি ছিল, সেটাই পাকোড়ার উপরে দিয়ে দিয়েছি। যদিও এই চিংড়িটা আমি এখন খাবো না, এটা আমার সাহেবের জন্য থাকবে, তিনি বাসায় নেই, এজন্য আমি একাই এক কাপ চা খাচ্ছি। পরে তিনি এলে তার সঙ্গেও খাবো আশা রাখি। আমার পাকোড়াটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন, এবং খেতেও অনেক মজা হয়েছে, অনেক মজা, একদম মুচমুচে হয়েছে, ঝাল লবণ সব কিছুই একদম পারফেক্ট ছিল, খুবই ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে আজকে আমার বিকালটা অনেক ভালো লেগেছে। আপনারাও এভাবে সুন্দর করে পরিবেশন করে নিজেও খাবেন এবং পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকেন সবাই। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন আর এভাবে মজার মজার খাবার খাবেন। আমাদের রমজান কিন্তু চলে আসছে। আমি আসলে এই পাকোড়া খাবার সময় মনে মনে ভাবছি, মনে হচ্ছে যে রমজান। আমি ঠিক আজানের পূর্ব মুহূর্তে খেয়েছি, তো রমজানের তো বেশি দিন আর বাকি নেই, আর 17 দিন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।